আমরা যারা মালয়েশিয়াতে কাজ করি হাউসকিপিং এর, তারা বিভিন্ন সময় বিভিন্ন রকমের মানে বিপদে পড়তে হয়। এই বিভিন্ন দেশ থেকে গেস্ট আসে, এক এক দেশের লোক এক এক রকম। তো আজকে আমার সাথে হয়েছে কি, আজকে এক সৌদি আরবের গেস্ট ভালো করে ইংলিশও জানে না, আবার মালাই ভাষা তো জানেই না তারা। তো আমার বলতেছে যেভাবে হোক বোঝা বলতেছে যে রুমটা তাড়াতাড়ি ক্লিন করে দে। আমি বলছি ওকে ঠিক আছে। তো আমি গেটের সামনে দাঁড়িয়ে থাকি, সে বলতেছে খাড়া ওয়েট কর ওয়েট কর, খামসা মিনিট খামসা মিনিট, মানে খামসা মিনিট মানে 5 মিনিট, খামসা আমি জানি আরবিতে 5। তো আমি 5 মিনিট ওয়েট করতে করতে এইভাবে 30 মিনিট চলে গেল। সে বারবার আসে, বারবার সাজুগুড়ি করে, মানে বিভিন্ন বিভিন্ন কাজ করে। আর আমার বারবার বলতেছে তুই রুমটা একটু তাড়াতাড়ি ক্লিন করে দে, তাড়াতাড়ি ক্লিন করে দে। মানে এমন একটা পরিস্থিতি আমি বোধহয় সেজে গেলাম একদম। মানে সে রুম থেকে বাড়ায় না, আমার বারবার বলে যে রুমটা ক্লিন করে দে, আমার গেস্ট আসবে, বারবার বলতেছে যে আমার গেস্ট আসবে, তুই তাড়াতাড়ি রুম ক্লিন করে দে। পরে এইবার আধা ঘন্টা পর বের হয়ে বলতেছে যে রুমটা তাড়াতাড়ি ক্লিন করে দে। তাহলে তখন আমার যে কতটাই খারাপ লাগলো, মানে আমার আর একটা রুম করা হয়ে যেত এত সময়, আর একটা রুম আমি সার্ভিস দিয়ে শেষ করতাম। ওই এই 30টা মিনিট শুধু শুধু আমাকে দাঁড়িয়ে রাখলো। পরে আমার বলছে সরি ব্রো সরি সরি, আমার বলতেছে, আমি বলছি ওকে ওকে। পরে 20 রিঙ্গিত টিপ দিয়েছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দয়া করে আমার পেজটা ফলো করবেন আর এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।